কটা বাজে এখন? পৌনে দশটা বাজতে যায়, নটা চল্লিশ ঘড়ির কাঁটা। হবন হচ্ছে, খুব ছোট্ট জায়গা। এ দেখো, সিলিংয়ে ফ্যান লাগানো ছিল, ফ্যানটাও খুলে রাখা হয়েছে। ফল সিলিং আছে ওপরে। হোমের অগ্নি এতটাই উঁচুতে উঠেছিল যে ওপরে সিলিংটাও ফটফট করে আওয়াজ করছিল, স্টিলের পাত দেওয়া আছে। হবন চলছে ভক্তের বাড়িতে, খুব ছোট্ট জায়গা। বাবা মহাদেবের আরোগ্য কামনায়, ভক্তের আরোগ্য কামনায়, সুস্থতা কামনায়, নেগেটিভ এনার্জি দূরীকরণে বাবা মহাদেবের নামে হবন হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, খুব অল্প একটু জায়গার মধ্যে হোম করা হচ্ছে। কিছু করার নেই, যেখানে যেরকম পরিস্থিতি সেরকম পরিস্থিতিতেই হোম করা হবে। ভক্তের ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যেই করা হচ্ছে হোম। চলবে অনেকক্ষণ, সবে মাত্র পৌনে দশটা বাজে, কিছুক্ষণ আগেই শুরু করা হয়েছে হোম। হর হর মহাদেব। নেগেটিভ এনার্জি দূরীকরণ এবং রোগ ব্যাধি, দীর্ঘদিন যাবৎ জর্জরিত সমস্যায় মহাদেবের নামে হবন করা হচ্ছে ভক্তের মঙ্গল কামনায়। সকলে বলবেন হর হর মহাদেব। খুব ছোট্ট জায়গার মধ্যে হোম করা হচ্ছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আপনারা। যাই হোক, কমেন্ট করবেন হর হর মহাদেব। যে কোনো জটিল থেকে জটিলতম সমস্যার সমাধান করা হয়ে থাকে, ভক্তের মঙ্গল কামনার জন্য হবন ক্রিয়া করা হয়ে থাকে।
খুব ছোট্ট জায়গার মধ্যে হোম করা হচ্ছে, খুব বেশি বেশি কাঠ দেওয়াও যাচ্ছে না হোমের মধ্যে। এ দেখুন, জাস্ট একটু উঁচুতেই সিলিং, পাখা লাগানো ছিল সিলিংয়ে, পাখাটাও খুলে রাখা হয়েছে, হুম, যেন করে তাতেও সমস্যা। আজকাল ফ্ল্যাটে তো বাস্তুদোষ অনিবার্য, ফ্ল্যাট মানেই বাস্তুদোষ। কারণ কোন পজিশনে বাথরুম করতে হবে, কোন পজিশনে টয়লেট বানাতে হবে, কিচেন বানাতে হবে, কোন পজিশনে ঠাকুর ঘর বানাতে হবে, প্রমোটাররা করছেন, কিছু করারও নেই তাদেরও। তো ম্যাক্সিমাম ফ্ল্যাটেই বাস্তুদোষ। তার জেরে কি হচ্ছে, নেগেটিভ এনার্জি কানেক্ট হচ্ছে, মানুষের রোগ ব্যাধি সারছে না, অর্থনৈতিক উন্নতি হচ্ছে না। তো এই সব কিছুর থেকে মানুষকে তো মুক্তি পেতে হবে। তো সব কিছুই যে টোটকা মাধ্যমে হয়ে যাবে তাও নয়, আবার কিছু কিছু সমস্যা আছে টোটকা মাধ্যমেও হয়ে যায়, কিছু রেমেডির মাধ্যমেও হয়ে যায় সব কিছুই। যাই হোক, আর যেগুলো টোটকা বা রেমেডির মাধ্যমে হতে চায় না, সেই ক্ষেত্রে হবন ক্রিয়া তো অনিবার্য। টোটকা রেমেডি, তার সাথে হবন ক্রিয়া। দুরারোগ্য কোনো ব্যাধি হলে কিংবা অর্থনৈতিক সমস্যা বা বিজনেসে গ্রোথ আটকে গেলে কিংবা নেগেটিভ এনার্জির দরুন বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম, সেই ক্ষেত্রে বাবা মহাদেব, বাবা কালভৈরব, বাবা বটুক ভৈরবনাথ প্রয়োগ দ্বারা সেই সব সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যাই হোক, কমেন্টে বলবেন হর হর মহাদেব। যারা লাইভটি দেখছেন বলবেন হর হর মহাদেব। কারোর যদি কোনো রকম সমস্যা থাকে কমেন্টেও জানাতে পারেন, কমেন্ট করে, অথবা মেসেঞ্জার করেও জানাতে পারেন, বা ফোন করেও সেই ক্ষেত্রে পরামর্শ নিতে পারেন যে কি করবেন। যে কোনো দিন ফোন করার সময় সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই ফোন করে বা কমেন্ট বক্সে জানিয়ে আপনারা আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। অবশ্যই চেষ্টা করা হবে অপরাজিতা মায়ের তরফ থেকে সেই ভক্তের সমস্যা থেকে তাকে মুক্তি দেওয়ার। হর হর মহাদেব কমেন্ট করবেন সবাই।
বেশিক্ষণ লাইভটি চালাতে হয়তো পারবো না, কারণ খুব ছোট্ট জায়গা, দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট জায়গা, এইটুকুনি জায়গা, ফলস সিলিং লাগানো সব ঘরেই। তো সেই ক্ষেত্রে যেখানেই হোম করবো না কেন সমস্যা, তাও সমস্যার সম্মুখীন হয়েও হবন করা হচ্ছে। অগ্নি উচ্চ মানে না উঠিয়ে সেটাকে অগ্নি কম কম ওঠানো হচ্ছে এবং সেরমভাবেই হবন করা হচ্ছে। যে কোনো পরিস্থিতি হোক, সেই পরিস্থিতি থেকে ভক্তকে তো রিলিফ, মুক্তি প্রদান করাতেই হবে। এবং আমাদের প্রত্যেকের কর্মফল, সকলেই চেষ্টা করুন প্রত্যেকের কর্মফল ভালো করা। যা করেছেন, অন্যায় করেছেন, ভুল করেছেন, যা করেছেন, আজকে থেকে আগামী দিন থেকে প্রত্যেকে চেষ্টা করুন ন্যায়ের পথ চলা, মানুষকে না ঠকানো, পশু পাখিকে সেবা শুশ্রূষা দেওয়া, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, ঠাকুরের নাম, ঈশ্বরের নাম গান করা। প্রত্যেক দিন বলা হয় আমাদের তরফ থেকে, অপরাজিতা ভৈরবী মায়ের তরফ থেকে বলা হয় যে তোমরা প্রত্যেকে ঈশ্বরকে খুব বেশি না পারলেও অল্প করে সময় দাও, অল্প করে সময় দাও প্রত্যেক দিন। তো আপনারাও প্রত্যেক দিন যে যেই কাজই করুন না কেন, যেই কাজের সঙ্গে যুক্ত আছেন, সতের পথে চলুন এবং দুস্থ মানুষের পাশে, দুস্থ পশু পাখির পাশে দাঁড়ান এবং অবশ্যই ঈশ্বরকে ভজুন, মানে ঈশ্বরের নাম গান করুন। দেখুন, প্রত্যেকেরই কাজকর্ম আছে, প্রত্যেকের কাজকর্ম করতে হবে, সংসার চালাতে হবে, সবই বুঝলাম, কিন্তু ঈশ্বরকেও তার মধ্যেই ডাকতে হবে। সংসার ধর্ম করার সাথে সাথে যদি মানুষ ঈশ্বর ধর্ম পালন করে, তাহলে সেই মানুষের যদি সমস্যাও থাকে, আস্তে আস্তে সেই মানুষের সমস্যা কিন্তু দূর হয়। তো আপনারা চেষ্টা করুন প্রত্যহ অন্তত আধা ঘন্টা করে ঈশ্বরের জন্য সময় বার করুন। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে অন্তত আধা ঘন্টা, আর এর থেকে যে বেশি পারবেন তাহলে তো খুবই ভালো। তো অবশ্যই ঈশ্বরকে সময় দিন এবং তার সাথে ন্যায়ের পথে এগিয়ে চলুন, সৎকর্ম করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, নমঃ পার্বতী পতয়, হর হর মহাদেব মহাদেব।
কেন বেশি আমি অগ্নি তুলতে পারছি না তো, যেহেতু সিলিংটা উপরে।